এই হলো ব্রাউনির হাজব্যান্ড। দেখো সে চিল মুডে আছে, তার কোনো ভ্রুক্ষেপ নেই। তার বউয়ের বেবি হবে, বেবির চিন্তা, সেটার জন্য এমনি বউকে আদর করে, কিন্তু নিজেকে নিয়ে সে মহাব্যস্ত এবং নিজেকে সবসময় চিল মুডে রাখে এবং ভালো থাকার চেষ্টা করে। যদিও আসলে আমরা ওদের মুখের ভাষা হয়তো সবটা বুঝি না, কিন্তু অনুমান করতে পারি। সে আরামায়েশ করে যে আমার হারমোনিয়ামটার উপরে সুন্দর বাতাসের হাওয়াতে নিজেকে গায়ে এলিয়ে দিয়েছে, লেজ এলিয়ে দিয়েছে, সে উপভোগ করছে সময়টা। অপেক্ষায় আছে, অপেক্ষায় থাকে সবসময় যে বউটা কবে বেবি দিবে। আর বউটা দেখো সবসময় আমার কাছে এরকম করে খুব আরাম নিত এবং ভালো একটা বিশ্রামের জন্য সে আমার কাছে চলে আসতো। আমিও তাকে অনেক আদর করে এইভাবে আলতো আদরে আমার কাছে বুকের কাছে রাখতাম। সে থাকতো যতক্ষণ না পর্যন্ত তার বেবি হয়। সেগুলোর একটা তার একটা অস্বস্তি ছিল, তো আমি তাকে যথেষ্ট সাহস দিতাম, আদর করতাম, এইভাবেই কাছে রাখতাম। সে ঘুমাতো, বিশ্রাম করতো, আমার থেকে যতটা পারতো আদর নিত। আর আমিও চেষ্টা করতাম, সাহস দিতাম, হ্যাঁ সাহস রাখতে হবে না, আগামীর জন্য বেবি হবে, সুতরাং তোমাকে তো সাহস রাখতে হবে। সে দেখো কি সুন্দর করে আমার গায়ের উপরে হাত রেখে মাথা রেখে এমনি করে সে আমার কাছে থাকতো দিনের পর দিন, যতদিন না পর্যন্ত তার বেবি হচ্ছে। সে অবশেষে পরে যখন বেবি দিল, এই যে দেখো ছোট্ট ছোট্ট বেবিগুলো, তখন দেখলাম তার মধ্যেও একটা চেঞ্জ এসছে। নিজে নিজে ঘরটার মধ্যে ঢুকে বেবি একটা একটা করে দিল কীভাবে, আবার বাচ্চাকে সে পরিষ্কার করছে, ক্লিন করছে। এগুলো আল্লাহ তাল্লাহ আসলে ওদের মধ্যে দিয়ে দেয়। চুপচুপ করে আমিও একটু দেখি যে ঠিকঠাক মতন বেবিদেরকে টেক কেয়ার করতে পারছে কি না, করছে কি না। হ্যাঁ না, সে বাবুদেরকে আদর করছে। যখন থেকে সে মা হলো তখন থেকে তার মধ্যে একটা চেঞ্জ চলে আসলো। সে বাচ্চা ছাড়া তখন আর সরে না, তখন বাচ্চার কাছেই অলওয়েজ থাকছে। এই যে আসলে আল্লাহ তাল্লাহরই এগুলো চেঞ্জ কীভাবে করে মা করে এবং বাচ্চার প্রতি একটা আকর্ষণ করে দেয়, সেটা মানুষের বেলাই হোক, প্রাণীকুল সবার বেলাই হোক। মা মানেই একটা নারীর টান, সেটা তখন আর অন্য কাউকে চাই না, তখন তারা নিজেরাই নিজেদের সব কিছু সামলে নেয়। আমাদের শুধু কর্তব্য তাদের টেক কেয়ার করা, খাওয়া দাওয়াটা ঠিক মতন দিচ্ছে কি না বারবার করে সেটাই আমাদের লক্ষ্য রাখা, যে বেবিগুলো ঠিক আছে কি না, সে নিজেও ঠিক আছে কি না। আল্লাহর রহমত থাকুক এভাবেই, আর আমাদেরও মায়া মমতা ভালোবাসা ওদের প্রতি থাকুক, সবার থাকুক। আমরা সবসময় প্রাণীকুলদের প্রতি এরকম সদয় ভাব রাখব এবং চেষ্টা করি যে মাও ঠিক থাকে, কারণ শুধু বাচ্চাগুলো থাকবে সেটা না, বাচ্চার মাও যেন ঠিক থাকে। তো সেটা আমি আসলে চেষ্টা করছি, থাকছে আমার কাছে খুব ভালো রয়েছে। বারে বারে করে স্যুপ খাওয়াচ্ছি, বারে বারে করে খাওয়া দাওয়াটা সব কিছুই মোটামুটি আসলে আমরা সবাই খেয়াল করি হয়তো কম বেশি, তারপরেও বলবো একটু বেশি খেয়াল রাখা উচিত।